আসসালাম আলাইকুম আহমতুল আজকে জিজ্ঞাসা এসেছে সাহারি না খেয়ে শিয়াম রাখা যাবে কি জবাব আল্লাহ রাসুল সালামু বারাক তোমরা সাহারি খাও কারণ সাহারিতে বরকত রয়েছে অতএবী হাদিস থেকে প্রমাণিত হয় সাহারি হলো খাওয়া শুনলাদা এটি সিয়ামের লক্ষণ নয় ফরজ বিষয় নয় আল্লাহ উদ্বুদ্ধ করেছেন উৎসাহিত করেছেন অন্য বর্ণনায় অবশ্য সতর্ক করেছেন যে ইহুদি খ্রিস্টানদের চেয়ে আমাদের মাঝে পার্থক্য হল তারা সাহারি ছাড়াই সিয়াম পালন করে আর আমরা সাহারি খেয়ে সিয়াম পালন এর গুরুত্ব দিয়েছেন আরো কিন্তু এটি এমন নয় কারো যদি সাহারি ছুটে যায় তাহলে সিয়াম রাখা যাবে না বিষয়টি এমন নয় আপনি সাধ্যপক্ষে চেষ্টা করবেন সাহারি খাওয়ার হঠাৎ কোনো যদি যদি হয় গেছেন উঠতে টের পাননি পারেন ফজরে আজান শুনে যাচ্ছেন অসুবিধা নেই আপনি ওইভাবেই শ্যাম পালন করবেন কারণ ঘুমানোর সময় তো আপনি নিয়ত করেছেন এটাই যথেষ্ট অপরদিকে সাহারি খাওয়া মানে পেট ভরে খাওয়া নয় আপনি এক গ্লাস দুধ খাওয়ার সময় পেলেন বা এক গ্লাস পানি খাওয়ার সময় পেলেন একটা বিস্কিট খাওয়ার সময় পেলেন বা একটা খেজুর খাওয়ার সময় পেলেন এটাই সাহারির জন্য যথেষ্ট আল্লাহ আমাদের সঠিকভাবে ইসলাম দিন জেনে সঠিক আমল করার তৌফিক দান করুন ওল্লাহ আল্লাহ